এত যে ভাইরাল হইছেন, বাড়ি গাড়ি কয়টা করছেন এদের?
হ্যাঁ, বাড়ি ঘর নাই রে ভাই, সব দিক দিয়ে আকিকা কুরবানি, কুরবানি তো হবেই না, কুরবানি আবার এক বছর পর।
আচ্ছা, নিজের বিয়েতে যাইবে না ভাই?
নিজের নিজের
ধরেন আপনি একটা বিয়ে করলেন, কুরবানি দেওয়া যাইবে না?
ভাই আল্লাহ দিন আর বিয়ে শাদী না করার ভাই, বুঝছেন? আল্লাহ যেন আপনার জন্য বিরানব্বই।
বিরানব্বই, যাক সুন্দর। আচ্ছা আচ্ছা,
ওরে আল্লাহ, ছাত্রের কাছে গরু বেঁচে ভাই শান্তি নাই, কখন চাচা কখন আব্বা কখন কি, বুঝছে?
হ্যাঁ, এই যে আগের একটা চিতাবাঘ কিন্তু দেখাইছিলাম, ছোট চিতাবাঘ, এটা
হ্যাঁ, ও চিতাবাঘের খরিদ্দার কত রে ভাই, বেচার পরে কত খরিদ্দার মেলা খরিদ্দার আইছে।
বেচার পরে অনেক খরিদ্দার।
আর এই এই ব্যবসা ভাই সঠিক কথার ভাত নাই ভাই, বুঝছেন?
মিথ্যা মিথ্যার অনেক পাওয়া যাবে।
এটি আবার একটু পর্তা কিনা আছে, বুঝছেন? এটি পঁচাশি হাজার হলে দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ সুন্দর কিন্তু এই গরুটা বন্ধুরা দেখেন।
পাবেন।
এবং আসলে কিন্তু চা বিস্কুটের তো একটা অফার থাকেই ভাই।
ও ভাই, আমার যেদিন মরে যাবো ভাই সেদিনও থাকবো, ধরেন এই দুইটা কলা এক বিস্কুট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় বন্ধুরা চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আপনারা সব সময় বলেন যে ভাই একটু গরুর, গাবতলী গরুর হাটের গরুর আপডেট গুলা দিয়েন, এবং অনেকেই বলেন যে ভাই একটু দেশাল গরুগুলা দেখেন। যেহেতু গাবতলীর হাটে ঈদের পরে আপনারা জানেন যে ম্যাক্সিমাম গরুই কিন্তু কসাই জাতের গরু, দামুর গরু, গাই গরু থাকে, কিন্তু আমাদের গাবতলী হাটের সব সময় যে ব্যাপারীর কাছে ষাঁড় গরু থাকে, দেশি ষাঁড়, সেই ব্যাপারী ভাইরাল ব্যাপারী আমাদের সুখ চান ভাইয়ের ডগায় চলে আসলাম। কিন্তু আজকে দেখাবো সুখ চান ভাইয়ের কয়টা গরু আছে, কেমন কি বেচা বিক্রি করতেছে ঈদের পরে, এবং কেমন কি দামে গরুগুলো আপনাদের হাতে তুলে দিতে চায়, সুখ চান ভাইয়ের কি অবস্থা, সেগুলো কিন্তু একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেকে আকিকার জন্য অথবা বিভিন্ন প্রোগ্রামের জন্য গরু সংগ্রহ করতে চান, হয়তোবা আপনার পছন্দের গরুটি এই ভিডিওটি পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম বরকতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ খুব ভালোই আছে ভাই,
যাক মুখ টুক তো দেখতাছি আস্তে আস্তে সুন্দর হইতাছেন, ছবি টবির শুটিং হইতাছে নাকি?
যাক আল্লাহ ভালো আছে। হ্যাঁ, ছবি ববি কিছু আবার ধরেন এখন তো ধরেন বয়স তো এখনো শেষ হয় নাই,
হ্যাঁ, না না না, দিল তো বাচ্চা হে জি। হ্যাঁ, না
হ্যাঁ এখনো তো বয়স শেষ হয় নাই, কিন্তু একেবারে বয়সের সাথে তুলনা নাই, কখন কে কখন মরে যাইব ঠিকা ঠিকানা নাই, বুঝছেন?
না সেটাও বলা যায় না। না না, এটা সুন্দর কথা।
আমি চাই এই মানুষের সঙ্গে হাসতে হাসতে যেন আল্লাহ আমাকে নিয়ে নেয়, আমি আমি আল্লাহর কাছে কামনা করি।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনি আপনি সুস্থ থাকেন, আমাদের আরো আমাদের আনন্দ দিতে থাকেন, আমাদের দর্শকদের আনন্দ দিতে থাকেন এবং ভালো মূল্যে গরুগুলা দিতে থাকেন। আমরা আপনার জন্য সবসময় দোয়া করি, সেটাই আর কি।
জি জি ভাই, জি ভাই,
পৃথিবীতে ভাই আসলে পাওয়ার মতো কিছুই নেই ভালোবাসার দোয়া ছাড়া।
কিচ্ছু নেই ভাই। আমি এইটুকুই চাই মানুষের ভালোবাসা আর দোয়া, এইটুকুই চাই, আর কিছু চাই না, বুঝছেন?
সেটাই সেটাই সেটাই, যার কারণে কিন্তু পুরো দেশের ভিতরে আপনি কিন্তু একটা ফেমাস পারসন সুখ চান ভাই।
জি
গাবতলীর হাটে নতুন কেউ আসলেই
ভাই, কোনো জায়গাতে আমার কোনো নাই, সব জায়গাতে আমার চিনে ভাই, বুঝছেন?
হ্যাঁ, কিন্তু ভাই এই যে এত যে ভাইরাল হইছেন, বাড়ি গাড়ি কয়টা করছেন এদের?
হ্যাঁ, বাড়ি ঘর নাই রে ভাই, আর একটা
হ্যাঁ, অনেকে তো ভাবে যে সুখ চান ভাইয়ের মনে মেলা টাকা।
ওরে ভাই, আমি পেলা টাকা হলে তো আমার গায়ে তো গোস্ত লাগতো তিন মন করি, বুঝেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি লাভই করি খুব কম, আমি শুধু চাই শুধু ডাল ভাত খাই, আল্লাহর কাছে বাইসে থাকা, এই আমার সৌভাগ্য কপাল, বুঝছেন।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরাও সুখ চান ভাইয়ের জন্য দোয়া করি, চারটা ডাল ভাতের পয়সা যেন আল্লাহ পাক তার রিজিকের ভিতরে বরকত দান করুক, সেটা কিন্তু আপনারাও দোয়া করবেন।
হ্যাঁ,
তো সুখ চান ভাই, হাটের কি পরিস্থিতি এখন?
হাটের পরিস্থিতি ভাই ভালো না, বেচা কিনা খুব ঢিল, খুবই কম।
খুব কম। আচ্ছা
ওই কষারা কিনছে, আর ধরেন খাস খরিদ্দার খুব কম, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা গরু ছিল সুখ চান ভাইয়ের কাছে?
গরু ছিল ভাই পাঁচটা, রাইতে একটা বেচছি।
আচ্ছা, রাত্রে একটা বিক্রি হয়ে গেছে
হ্যাঁ, খাস কাস্টমারের কাছে, ছাত্রের কাছে বেচছি।
কাস্টমারের কাছে।
ওরে আল্লাহ, ছাত্রের কাছে গরু বেচছে ভাই শান্তি নাই, কখন চাচা, কখন আব্বা, কখন কি, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কে মানে পারেন না, আপনারা শুদ্ধ তুলে লয়ে যায়।
এমন অবস্থা, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ,
চার পাঁচজন আট দশ জন আইলে তার সাথে কেউ কখন কি বলা যায়, বুঝছেন।
কত কথা বলা যায়, আর এক একজন এইটা ডাকে ওইটা ডাকে।
ও টাইনি চলে যাবে, গরু খুললি চলে যাবো, বুঝছেন, মেলা রকমের।
যাক, আপনার ভালোবাসা দেখে কিন্তু আপনার কাছে একটা দাবি নিয়ে আসে, এটাও আপনারা একটু বুঝবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ছাত্ররে খুব ভালোবাসি, আমি ছাত্ররে আমি শ্রদ্ধা করি।
যাক, আলহামদুলিল্লাহ। তো
ধরো আমারও তো দুই ছেলে আছে, বুঝলেন, আমারও ছেলে দিয়ে লেখাপড়া করে।
হ্যাঁ, আপনার ছেলেরা কি করে সুখ চান ভাইয়ের? পড়াশোনা করে, ছাত্র মানুষ।
হ্যাঁ হ্যাঁ, বুঝছেন।
যাক, ব্যবসায় তো এখন পর্যন্ত আপনার সাথে আসে নাই, চিন্তা আছে ব্যবসা নিয়ে আসার?
কিন্তু না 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 ছেলে পেলে না না না, আমার ছেলে পেলে আমি দোয়া করে আমি বাইচে থাকতে কোনো চাকরি বাকরি পাইলে ওইটাই আমি সৌভাগ্য কপাল আল্লাহর কাছে কামনা করি।
ওইটাই করবে। আচ্ছা, যাক যাক, কিন্তু আপনার ব্যবসাতে আপনি নিয়ে আসতে চান না।
না না না, ওর ব্যবসা টানবো না
যাক, এটা আসলে সব বাবাদের বাবাদেরই দেখি যে এই ধারণাটা, যে আমি যেটা করি ছেলে যাতে না করে, এটা এটা কেন ভাই?
আমি, যে না ছেলে পেলে না না করে। হ্যাঁ ভাই, এই ব্যবসা ভাই, ব্যবসা করতে লাগলে ভাই জীবন থাকে না ভাই।
আচ্ছা,
আর এই এই ব্যবসা ভাই সঠিক কথার ভাত নাই ভাই, বুঝছেন।
মিথ্যা মিথ্যার অনেক আশ্রয় নিতে হয়।
এই কথা দেন সঠিক কথা কব, তাও কাস্টমার ধরেন বললেন না সুখ চান পানি মারিছে, বুঝছেন। তেন আমার পানি মারো দরকার নাই, রিজিকের মালিক আল্লাহ, বুঝছেন।
আল্লাহ পাক
আমার রিজিক যেটুকু আল্লাহ যেটুক থবে সেটুকু আল্লাহ পাক কবুল হবো।
হবে, আপনি চাইলেও অনেক পাবেন না, চেষ্টা করলেও পাবেন না, যতটুকু নিয়ে আসছেন অতটুকুই পাবেন।
আর না আমার যেটুকু থাকবে সেটুকুই, বুঝছেন। হ্যাঁ, কে কি বললো না বললো আমার কোনো আপত্তি নাই।
না না, সেটাই।
আর কে কি করছে, গাড়ি বাড়ি করছে, আমার কোনো স্বপ্ন নাই। আমার দুইটি চাই ডাল ভাতের পয়সা, ডাল ভাতের পয়সা আল্লাহ খাইয়ে আমার টিকে থাকতে পারলে মানুষের কাছে দোয়া চাই আর মানুষের ভালোবাসা চাই, এইটুকু আল্লাহর কাছে কামনা করি।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আমরাও দোয়া করি সুখ চান ভাইয়ের জন্য, আপনারাও দোয়া করবেন। তো সুখ চান ভাই, গরু তো চারটা ছিল, এই যে সুন্দর লাল কালারের দেশাল তো একদম দুই দাঁত, সব দিকেই তো যাবে নাকি?
হ্যাঁ, দেশাল দুই দাঁত। হ্যাঁ, সব দিক আকিকা কুরবানি, কুরবানি তো হবেই না, কুরবানি আবার এক বছর পর।
হ্যাঁ আচ্ছা,
ধরেন যেদিক যাবে সেদিক হবে, ফাংশন, বউ ভাতা, মৃত্যুবাসী, মুসলমানি, মেয়ের বিয়ে, বুঝছেন, আবার ছেলের বিয়ে খায়, আবার জবাই করে ভাগা দিয়ে খাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, ছেলের বিয়ে, আচ্ছা, নিজের বিয়েতে যাইবে না ভাই?
নিজের নিজের
ধরেন আপনি একটা বিয়ে করলেন, কুরবানি দেওয়া যাইবে না?
ভাই আল্লাহ দিন আর বিয়ে শাদী না করাই ভাই, বুঝছেন? আল্লাহ যেন আর বিয়ে শাদী না করে, আহা আহা, এই যে আল্লাহর কাছে কামনা করি।
আল্লাহ, এক একটা করে মানে মন ভরে গেছে। একটু দুষ্টামি করি সুখ চান ভাইয়ের জন্য, আপনারা একটু খবর সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু দুষ্টামি এগুলো আমাদের হয়ই। এই যে কেমন দাম চাইছিলেন সুখ চান ভাই?
এটির দাম চাইলে এক লাখ পাঁচ ভাই, কোনো দাম দর হবে না, এটি তিরানব্বই দাম।
তিরানব্বই।
জি আচ্ছা জান, আপনার জন্য বিরানব্বই।
আর একটু দিবেন না?
আর কোন
বিরানব্বই। যাক সুন্দর। মাংস কেমন আছে সুখ চান ভাই?
মাংস ভাই আছে একশো বিশ কেজি, কিন্তু মাথা কলেজা বাদ।
একশো বিশ কেজি, মানে মাথা কলিজা বাদ।
হ্যাঁ,
যাক সুন্দর। পরে চলে যাই যে লাল কালার আরেকটা গরু, কিন্তু একদম পিওর দেশাল গরু। ক্যামেরাম্যানকে বলবো গরুগুলো একটু ভালোভাবে দেখানোর জন্য।
ওই যে চাইতে এক হাজার বেশি।
এটা মাংস কি বেশি হবে ভাই এটার?
এই যে মাংস বেশি দুই এক কেজি হতে পারে, বুঝছেন?
আচ্ছা, এগুলো দেন না, সমান দামই দেন না,
না না না, ওইটা ওইটা দাম এক হাজার বেশি, এটা এক ওই চাইতে এটাকে এক হাজার বেশি কিনা।
এটা কি একটু কেনা বেশি? আচ্ছা আচ্ছা, এটা দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত।
হ্যাঁ, ওজন তিন একশো বিশ কেজি পাংনি আছে, মাথা কলিজা বাদ, সব সেট বাদ।
ওজনটা কেমন আছে ভাই? একশো বিশ কেজি পাকনি আছে, মাথা কলিজা বাদে, সব সেট বাদে। পরে যে কালটু কালো,
কাল কালো, বুঝছেন? এইটা গোছ আছে ভাই অনলি একশো দশ কেজি, বুঝছেন?
একশো দশ কেজি আছে, তিন মনের মতো পাওয়া যাবে।
মাথা কল দিলে তিন মন হবো, বুঝছেন? এটি আবার একটু পর্তা কিনা আছে, বুঝছেন? এটি পঁচাশি হাজার হলে দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ সুন্দর কিন্তু এই গরুটা বন্ধুরা দেখেন, মাত্র পঁচাশি হইলেই কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন। একশো দশ কেজি।
হ্যাঁ,
এই গরুটা সুখ চান ভাই ঈদের ভিতরে কেমন বেচছেন এই গরুগুলা?
এটা গরু বেশি একশো দশ পনেরো পাঁচ।
ঈদের ভিতরে?
হ্যাঁ, বুঝছেন?
আচ্ছা সুন্দর কিন্তু এই গরুটা পঁচাশি হইলে আপনাদের আমি সাজেস্ট করবো এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দাঁত হয়েছে ভাই এটার? এটাও দাঁত হয়েছে। আচ্ছা, পরে এই যে দেখেন সুন্দর আরেকটা, এই যে আগের একটা চিতাবাঘ কিন্তু দেখাইছিলাম, ছোট চিতাবাঘ এটা।
কালো। হ্যাঁ হ্যাঁ, ও চিতাবাঘের খরিদ্দার কত রে ভাই, বেচার পরে কত খরিদ্দার আইছে, মেলা খরিদ্দার আইছে।
বেচার পরে অনেক খরিদ্দার। আচ্ছা আচ্ছা যাক।
রাগে চোদনে কষাই জোর ফেললি, হ্যাঁ তো গরুই তো মানে এত খরিদ্দার থাকলে। হ্যাঁ ভাই, এটা দুই দাঁত ভাই, এইটার দাম চাইছি, কোনো দাম দর হবে না, দাম বিরানব্বই তিরানব্বই চাইছে, একদম বিরাশি, বিরাশি
আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার? আচ্ছা, হুম, একদম বিরাশি। সমান দেওয়া যায় ভাই?
সমান দিলে ভাই
দেন না ভাই, দেন দেন।
লাভের অঙ্ক কিছু থাকে না। আচ্ছা জান দিলাম আপনার
যাক মাশাআল্লাহ, আশি হাজারে কিন্তু সুন্দর একটা গরু, ছোট চিতাবাঘ।
বুঝছেন? হ্যাঁ
এর আগে একটা চিতাবাঘ কিন্তু আপনারা অনেকেই আমাকে ফোন করেছিলেন যে ভাই গরুটা কি আছে কিনা, একটা গরুই ছিল ঈদের পরে, সেটা নিয়ে অনেক কাস্টমার অনেক কথা, অবশেষে কষাই নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর গরুগুলা যদি আপনারা সংগ্রহ করতে চান, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু সুখ চান ভাইয়ের সাথে কথা বলে বুকিং দিয়ে রাখতে হবে মোটামুটি। তো যাই হোক, আশি হাজারে কিন্তু ছোট্ট একটা চিতাবাঘ আপনারা পেয়ে যাবেন। গরু তো আজকে কয়টাই ছিল সুখ চান ভাই?
চারটি ভাই।
যাক, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান ভাই?
ভাই জীবনে কত কথা কইছি আর কত মানুষের আর কি ঠাট্টাও করছে, মানুষের কাছে যদি অন্যায় করে থাকি তাহলে ধরেন কুরবানির জিনিস আপনি ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিয়েন, আর মানুষের কাছে যদি ভুল ভ্রান্তি করে থাকি ক্ষমা করে দিয়েন।
সুন্দর কথা।
আর ছোট ভাই হিসাবে মুরব্বীরা সবাইকে আমি দোয়া করি তার আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা যেন আবার কুরবানিতে দেখা হয়।
যাক
যেসব ভাই বোনেরা আইসেন তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, মা বোনেরা সবাই যেন ভালো থাকেন।
তারপরে ভাই আপনারা যদি আমার চারটা গরু আছে, এই চারটা গরু যদি আপনার পছন্দ হয়, দামে দরে মিলে যায়, আসবেন। আর আগে যে ভাই একটা সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেট নাই
তাই নাকি ভাই? মানে হাটে সিন্ডিকেটটা ভেঙে গেছে?
না, বুঝছেন, সিন্ডিকেট নাই, বুঝছেন।
যাক মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা তথ্য।
আপনারা আইসেন ডাইরেক্ট ব্যাপারীর সাথে কথা কয়ে
ফোনে কথা বললে নাম্বার দেওয়া থাকবে।
কথা কয়ে আপনারা গরু কিনবেন। কিন্তু আগে যে সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট মেলা কমে গেছে,
যাক যাক, এটা কিন্তু খুব খুশির একটা খবর এবং খুব ভালো খবর গাবতলী হাটে।
বুঝছেন। এখন আসবেন হাটে, হাটে আসবেন, বেচা কেনা করবেন। কিন্তু গরু খুব এখন সুন্দর গরু, দামে পড়তে হবে, বুঝছেন,
যাক, মানে যেই দাম দিতেছে ভাইরা সেই দামে কিন্তু আপনারা নিতে পারবেন, এবং আসলে কিন্তু চা বিস্কুটের তো একটা অফার থাকেই ভাই।
পাবেন পাবেন। ও ভাই আমার যেদিন মরে যাবো ভাই সেদিনও থাকবো, ধরেন এই দুইটা কলা এক প্লেট বিস্কুট, আর আমি যেদিন মরে যাবো তাও থাকবো সেই দিন
ভাই মরে গেলে তো আর কেউ খাইতেই না। আল্লাহ, যেদিন মরে যাবো সেদিন তো কলা আর চায়ের কিন্তু অফার থাকবে।
থাকবো ভাই। আপনারা আইসেন, আহা আপনার গরু লেন নাম লেন, আইসেন বসে থাকেন, একটু নাস্তা খাই জানেন।
আইসা দেখবেন, একটু দোয়া করবেন আর চা আর কলা খেয়ে যাবেন। হ্যাঁ
এই আমি আল্লাহর কাছে কামনা করি, মানুষের ভালোবাসা চাই, বুঝছেন।
যাক যাক মাশাআল্লাহ।
আপনারা আইসেন, দেখেন, যদি ভালো লাগলে আইসেন।
আচ্ছা যাক, আমরা সুখ চান ভাইয়ের নাম্বারটা নিয়ে নেই।
যদি আমি zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো ফাইভ
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। আমাদের সুখ চান ভাই।
ভাই যদি আপনার পছন্দ হয়, আর যদি ভুল ভ্রান্তি করে থাকে মাফ করে দিয়েন।
যাক সুন্দর কথা।
হ্যাঁ, কে কখন মরে যাবে ভাই কওয়া ঠিক নাই, আমিও বলতে পারবো না ভাই।
না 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 না,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।